স্তনদানকারী নারী যদি রোজা রাখলে নিজের সন্তানের স্বাস্থ্যের ক্ষতির আশঙ্কা দেখে, তাহলে যেই বৃদ্ধা রোজা রাখার অক্ষম, রোজা রাখার ক্ষমতা তার নাই, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, আল আয়া। এখানে অসুস্থ এবং গর্ভবতী, স্তন দানকারী এবং বৃদ্ধদের জন্য রোজার কিভাবে রাখতে হবে সে ব্যাপারে আলোচনা করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। প্রথমে অসুস্থ ব্যক্তি, ফামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, আল্লাহ পাক বলেছেন যদি কোনো মুসাফির অথবা অসুস্থ ব্যক্তি রোজার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন কোনো অসুস্থ ব্যক্তির রোজা রাখলে শারীরিক অবস্থা যদি অবনীত হয়, অবনীত হওয়ার আশঙ্কা থাকে, তবে তার জন্য রোজা রাখা বাধ্যতামূলক নয়। সুস্থ হওয়ার পর তিনি তা কাজা রাখতে পারবেন। একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, সেটা হলো প্রত্যেকটা জিনিসের ইবাদত সোয়াবের বন্টন আল্লাহ পাক করে দিয়েছেন, কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব। প্রত্যেকটা মেয়েদের যদি কোনো অসুস্থ হয়ে পড়ে, নামাজ এটা আপনার মিন্স হলে নামাজ তো এটা মাফ হয়ে যায়, কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন যদি মিন্স অবস্থায় রোজা না করতে পারলে পরবর্তীতে যখন মানে অসুস্থ থেকে বিরত থাকবে, রোজা ঠিক মতোই আদায় করতে হবে। এই জন্য রোজার ব্যাপারে আলাদা একটা বিধান আল্লাহ পাক চালু করেছেন যে অসুস্থ ব্যক্তির কথা এখানে বলা হয়েছে, যদি তার প্রাণনাশকের আশঙ্কা থাকে, অসুস্থ যদি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে যখন সে সুস্থ হবে তখন যে কটা রোজা তার কাজা হয়েছে সম্পূর্ণ রোজাগুলো তাকে আদায় করে নিতে হবে। দ্বিতীয় নম্বরে গর্ভবতী এবং স্তন দানকারী মহিলার ব্যাপারে বলা হয়েছে যে গর্ভবতী বা স্তন দানকারী নারী যদি রোজা রাখলে নিজের সন্তানের স্বাস্থ্যের ক্ষতির আশঙ্কা দেখে, তাহলে রোজা না রাখলেও চলবে, কিন্তু যখন তার স্বাস্থ্য, যখন সে সন্তানের যদি স্বাস্থ্যের ক্ষতি দেখে, বিশেষ করে ছয় মাস পর্যন্ত মায়ের দুধ খাইতে হবে, এই ছয় মাসে যদি সন্তানের স্তন যদি পান না করে তাহলে সন্তানের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। এই জন্য সে রোজা তখন না রেখে সন্তানকে স্তন পান করতে পারবেন এবং যখন সে সুস্থ হয়ে যাবে, তখন আবার সে রোজা আদায় করবে। তিন নম্বরে বলা হচ্ছে বৃদ্ধ ব্যক্তি, একেবারেই নাজাহাল যে বয়স্ক ব্যক্তির ব্যাপারে Islam কি সমর্থন দিয়েছেন। অত্যন্ত বৃদ্ধ দুর্বল ব্যক্তি যাদের রোজা রাখার মতো শারীরিক ক্ষমতা নাই। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন ফিদিয়াতুন তুআমু মিসকিন, যখন অত্যন্ত দুর্বল বৃদ্ধ ব্যক্তি যদি রোজা রাখতে না পারে, শারীরিক সক্ষমতা নেই, তাদের রোজা রাখার ক্ষমতা নেই, তাদের জন্য রোজা রাখার ফরজ নয়। তবে প্রতিটি রোজার জন্য একজন গরিবকে খাওয়াতে পারেন। যেই বৃদ্ধা রোজা রাখার অক্ষম, রোজা রাখার ক্ষমতা তার নাই, সে ব্যক্তি একজন মিসকিনকে খাওয়াবে। কারণ আল্লাহ রাসূল বলেছেন মান ফাত্রা ফি ইসাইমান কানা লাহু মাগফিরাতাল লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিন মিনান নার, যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে, দোজখের আগুন হইতে মুক্তির কারণ হয়ে দাঁড়াবে, এবং একজন মিসকিনকে যদি খাওয়ানো হয় তার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় লিখে দিবেন। তো এতে আমরা তিনটা জিনিস আমরা শিক্ষা গ্রহণ করলাম: স্তন দানকারী মহিলা এবং বৃদ্ধ মহিলা, অসুস্থ ব্যক্তি ব্যাপারে, আর হচ্ছে বৃদ্ধ ব্যক্তির ব্যাপারে আমরা আজকে কোরআন হাদিস থেকে জানলাম যে বৃদ্ধা রোজা রাখতে পারবে না, তার জন্য ফিদিয়া, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন ফিদিয়ার ব্যবস্থা, অর্থাৎ একজন মিসকিনকে খাওয়াতে হবে। একজন মিসকিনকে খাওয়ালে তার রোজা আদায় হয়ে যাবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।